উত্তর 24 পরগনার বাদুড়িয়া থানার অন্তর্গত হুগলি গ্রাম এইখানকার ছেলে মেয়েদের নিয়ে তৈরি করে একটি সংস্থা, যার নাম মানব সমাজ সেবা সংস্থা। তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষের পাশে থাকবার চেষ্টা করেছে। এমন একটি উদ্যোগ নিয়ে 2023 সালে রোজার ঈদের দিন থেকে একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে, যার নাম ভালোবাসার দুমুঠো। এই সংস্থার প্রতিষ্ঠাতা রাজা মুরাদ বলেন, জীবন সকলের জন্য একরকম নয়, তাই বলে কি আমরা সেই সকল মানুষের জন্য কিছুই করার চেষ্টা করব না যারা দুমুঠো অন্নের জন্য হ্যাপিতেশ করে বসে থাকেন? কখনো কিছু জোটে, আবার কখনো হয়তো জোটে না। যাদের জীবনের একমাত্র চাহিদা দুমুঠো অন্ন, আমরা কি তাদের পাশে একটা দিনের জন্যও দাঁড়াতে পারি না? সেই সকল মানুষের পাশে আজ দাঁড়িয়েছে মানব সমাজ সেবা সংস্থার সদস্য সদস্যরা। প্রতি মাসের মতো জুলাই মাসেও আয়োজিত হলো ভালোবাসার দুমুঠো কর্মসূচি। আমরা অনেকেই দামি খাবারের ছবি তুলে ফেসবুকে পোস্ট করি কিংবা নামি রেস্টুরেন্টে বসে চেক ইন দিই, অথচ পাশেই অসংখ্য অভুক্ত মানুষ, সেদিকে নজর দেওয়ার প্রয়োজন বোধও করি না। আমরা সবাই পড়েছি মানুষ মানুষের জন্য। খাবারের কষ্ট সবচেয়ে বড় কষ্ট। যে মানুষ খাবারের জন্য কষ্ট করেছে সেই জানে দুনিয়াটা কতটা কঠিন বা নিষ্ঠুর। আর সেই জন্য এইসব ছিন্নমূল ভবঘুরে মানুষগুলোর মুখে দুমুঠো আহার তুলে দেওয়ার লক্ষ্যে আমরা সচেষ্ট হয়েছি। তাই আসুন সকলে একটু একটু করে এগিয়ে আসি, সামিল হই ভালোবাসার দুমুঠো কর্মযজ্ঞে।